হ্যালো এভরিওয়ান, আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি papiya, আমার ব্লগগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কেমন আছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো এই যে রান্না ঘরে চলে এসেছি, আর এখন প্রায় সাড়ে এগারোটা নাগাদ বাজে। অনেক বাইরে এত আওয়াজ উঠছে, মানে আমি ব্লগিংটা ঠিক করে করতেও পারছি না, আর ভয়েসও মানে দিচ্ছি তো এতটাই আওয়াজ আসছে, তো ভয়েসটা তো আরোই দিতে পারছি না। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এরকমই কথা বলবো। তো এই যে স্নান করে চলে এসেছি, যেটা আজ যেহেতু বৃহস্পতিবার, দেখো আমি পটল ভেজে রেখে নিয়েছি, আর এদিকে ভাতও চাপানো আছে, আর পোস্ত করে নেব, আলু পোস্ত, টমেটো আলু পোস্ত। আর এদিকে ঢাকা দিয়ে রেখেছি আমি, কারণ বড়ি ভাজবো, তো বড়ি আনতে পাঠিয়েছি, তো এতটাই বৃষ্টি পড়ছে বাইরে, বড়ি আনতে পাঠিয়েছি আমি ননদের মেয়েটাকে, তো বড়ি আনতে গেছে দোকানে, বাড়িতে আছে কিন্তু কোথায় আছে জানি না, শাশুড়ি মা নেই, তো খোঁজা পাইনি আমি আর কি, শাশুড়ি মা একটু বাইরে গেছে, তো ওই জন্য দোকানেই পাঠিয়ে। আর যেহেতু আমাদের মনসা পুজো আসছে খুব তাড়াতাড়ি, তো দেখো পাশের বাড়ি জেঠিমা সব এগুলো কি বলবো ধুয়ে মুছে রেখেছে, আর এতটাই বৃষ্টি পড়ছে যে সব ওদের ভিজে গেছে, তো আমাদেরও ধোয়াধুয়ি করতে হবে, এখনও হয়নি। আর এই তো বড়ি নিয়ে চলে এসছে, তো বড়িটা ভেজে নেবো, ওখানে রাখো, আর টিভি সাউন্ডটা একটু কম করো, গানটা আসছে তো ব্লগিংয়ে ইয়ে করতে হবে। আর কাল থেকে মানে কি বলবো দুদিন ধরে আমার খুব জ্বর, যেহেতু বরের হয়েছিল, তারপর আমার হলো, মানে তারপর ছেলের হয়েছে, তারপর আমার হলো। তো যেহেতু ওয়েদারটাও চেঞ্জ হয়েছে, কখনো বর্ষা আবার রোদ দিচ্ছে, ভেজাও হচ্ছে, তো শরীরটা খারাপ হচ্ছে, অনেকের বাড়িতে হয়তো এরকম প্রবলেম হচ্ছে। তো কালকে তো একদমই চোখ তুলে তাকাতে পারছিলাম না, কাল আমার বার্থডে ছিল, অনেক উইশ করেছো, ওর মধ্যে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, আমার খারাপ লাগছিলো, অনেকে কমেন্ট করেছো রিপ্লাই দিতে পারিনি, তো তার জন্য সরি। আজ সকাল পর্যন্ত আমি তাকাতে পারছিলাম না ফোনের দিকে, যে একটু স্নান করলাম, একটু বেটার ফিল করছি এখন। তো আর এত বাড়িতে মানে আওয়াজ মানে হচ্ছে, যেহেতু ওপরে কাজ হচ্ছে, আমি ভয়েসটাও ঠিকঠাক করে দিতে পারছি না, না ব্লগিং করতে পারছি ভালো করে। তো ভাবলাম আজ এইরকমই তোমাদের সাথে কথা বলি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। এখন হয়তো আওয়াজটা একটু বন্ধ হয়েছে, আরও একটু পরে শুনতে পাবে তোমরা, তো আমি ওই রকম করেই করছি আর কি। তো চলো আবার তাড়াতাড়ি রান্নাটা আমি করে নিই।
বৃষ্টি পড়ছে আর অন্ধকার হয়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ আওয়াজ উঠছে, এই তো জ্বলেছে। আর লাইটারটাও খারাপ হয়ে গেছে, কি বলবো, অনেকক্ষণ পর কিন্তু জ্বলে। তো বড়িগুলো না, বড়িগুলো ভেজে নেবো। আর বড়ি আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, আমার বর তো খুবই ভালোবাসে। তো যেহেতু আজ নিরামিষ হয়, একটু ভাজাভুজি না করলে কেউ খেতে চায় না, তো সব বড়িটাই আমি দিয়ে দেবো, কারণ সবাই খেতে ভালোবাসে আর কি। তো এটা আমি কুড়ি টাকার বড়ি আনিয়েছিলাম। কুড়ি টাকার এনেছো তো না তিরিশ? আচ্ছা, কুড়ি টাকার এনেছিলাম। সবাই খায়, ছেলেগুলোও খায়, আমরাও খাই। আমি আগে খেতাম না, তো এখন আবার ভালোই মানে ভালোই লাগে আর কি।
আমার গলাটাও প্রচণ্ড ধরে আছে, কি বলবো তোমাদের। আর বড়ি ভাজাতে কিন্তু অনেক তেল টানে, তো এদিকে নুনটা দিয়ে নিচ্ছি আমি। ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, কুড়মুড় করে খেতে খুবই ভালো লাগে। আমি আগে খেতাম না, এখন তোমাদেরকে বললামই যেটা, এখন খাই। আর তেলও অনেক টানে কিন্তু বড়িতে। তো এটা লাল করে ভেজে নেব। তো চলো ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বারবার করে আমি না গ্যাসটা নিমিয়ে ফেলছি, কি বলবো, আর মানে চালাতে এত কষ্ট হচ্ছে। তো দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, আর বড়িটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই দেখো লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি পোস্তটা করে নেবো ওই তেলে, যেহেতু তেল বেঁচেছে তো পাঁচফোড়ন দিয়ে নেবো আমি। আর পাঁচফোড়নের মধ্যে কালো জিরেটা আমার খুব ভালো লাগে, কালো জিরে না দিলে আমার মনে হয় সেন্টই আসে না আর কি। তো আমি কালো জিরে তো দিই। তো চলো এগুলো নিয়ে আমি মানে আলুটা ভেজে নেবো, পোস্তর আলুটা। আমি একটু ভেজেই করি আলুটা। আর এগুলো আমার ননদ কিন্তু আলুটা কেটে দিয়ে গেছে, কে জানেও যে বৌদির শরীর খারাপ, তো আলুটা কেটে দিয়ে গেছে, আলু পটল কেটে দিয়ে গেছে। তো বলো বৌদি তুমি শুধু রান্নাটা করে নেবে, মানে ও টিউশন গেছে আর কি, তো আমাকে কেটে দিয়ে গেছে, জানে যে শরীরটা খারাপ ওই জন্যই। তো লাইটটা জানি না কেন কম হয়ে গেলো, দাদা দেখছি তো। তো ফোনে আমার একটু এখন প্রবলেম হচ্ছে, লাইটটা নিজে নিজে অফ হয়ে যাচ্ছে। আর এইদিকে মানে রান্নাঘরের লাইটও সেই রকম নেই খুব একটা। আলু পোস্ত কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর এই যে টমেটো ধুয়ে নেবো, কারণ টমেটোগুলো দিয়ে দেবো আর কি। তো চলো টমেটোগুলো দিয়ে নিয়েছি। তো আলুটা ভালো করে লাল করে একটু ভেজে নেবো, তারপর জল দিয়ে দেবো, পোস্ত করে নেবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, দাঁড়াও আমি। তো কাল যেহেতু আমার জন্মদিন ছিল, আমি কিন্তু কেক কাটিনি। আমি বরকে বলেছিলাম তুমি কেক আনো না, আর ভালো লাগে না ছোটো বাচ্চার মতো কেক কাটতে, যেটা সত্যি সেটাই বললাম তোমাদেরকে। তো যেহেতু জানে ও যে আমি চকলেট খেতে খুব ভালোবাসি, তো দেখো চকলেট এনেছে। তো আমি রাতে, যেহেতু রাতে এনেছে ও, তো এই দেখো চকলেট। তো এই চকলেটগুলো খেতে আমি খুবই ভালো মানে ভালোবাসি আর কি, তো ওই জন্য এনেছে। তো আমি তো একা খাবো না, সবাইকেই দেবো, যেহেতু কালকে বার্থডে ছিল, সেরকম কাল কিছুই করতে পারিনি। তো আজকে এদেরকে বলেছি কি তোমরা চলে যেও বাজার, আমি টাকা দিয়ে দেবো, তোমরা খেয়ে এসো। তো এই যে দাঁড়িয়ে আছে চকলেট, চকলেটটা আমি কখন খুলবো। তো আরেকজন আছে ননদ, ও আসবে টিউশন থেকে, তারপরে একসাথেই সবাই খাবো আর কি। তো আমি তো এই চকলেটটা খুব ভালোবাসি এইটা, তো এইটা ওরা খেতে ভালোবাসে, আমি সব চকলেটই ভালোবাসি। তো তো এইরকমই আর কি, সেরকম জন্মদিনে কিছু স্পেশাল হয়নি, তোমরা ভেবো না কেন করলাম না, শরীরটা খারাপ।
তো দেখো পোস্তর আলুটা আমি খুব লাল করে ভেজে নিয়েছি। আর মায়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যে মায়ের পোস্তটা এত টেস্ট হয়। আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম, মা পোস্ত তোমার এত টেস্ট হয়, তুমি কি দিয়ে করো পোস্তটা? আমরা করলে তো টেস্ট হয় না। তো মা বলেছে প্রথমে একটু পোস্ত দিয়ে আলুটা কিন্তু ভেজে নিবি। আর আমরা অনেকে কি করি, মানে জলটা দিয়ে তারপর পোস্তটা দিয়ে নামিয়ে দিই। তো মা বললো প্রথমে পোস্তটা দিয়ে একটু আলুটাকে ভেজে নিবি, তারপর জলটা দিয়ে, মানে জল যখন দিবি নামাবার টাইমে পোস্তটা দিয়ে নামিয়ে দিবি, দেখবি কত মানে টেস্ট হয়। তো সেরকমভাবে আজ করার চেষ্টা করছি, জানি না কীরকম হবে, তো যাই করছি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো আজ মা মা যেমন করে সেরকম করেই করলাম। তো চলো পোস্তটা করে নিই। কি বলছো জেঠিমা, কি বলছো? মেঘা, মেঘা রানী শুয়ে আছে, ওরও শরীরটা খারাপ। হ্যাঁ, তো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ওই তো আমার আমারও তো তাই। তো আমার তো রান্না হয়ে গেছে, এদিকে ডাল চাপিয়ে দিয়েছি, ডালটা হবে। আর এদিকে দেখো বড়ি ভাজা, পটল ভাজা, আর দেখো পোস্তটার ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও দেখতে। তো আমার তো রান্না হয়ে গেল, আর এদিকে ভাতের মাঠটা গড়ালেই হয়ে যাবে। তো আর এইদিকে দেখো বাইরে কতটা বৃষ্টি পড়ছে তোমাদেরকে দেখায়, দেখো। তো জামা কাপড়গুলো শুকোচ্ছেই না, হেয়ার ড্রায়ার করে শুকাতে হচ্ছে। আর এদিকে তো তোমরা জানো এখন রান্নাঘরের এই অবস্থা হয়ে আছে, প্লাস্টার হয়ে আছে। তো কাজগুলো যখন কমপ্লিট হয়ে যাবে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো আপাতত এখন এই লুকটা আছে। আর ওইটা হয়েছিল মানে পুজোর ইয়ে, তো দেখো ওখানে মশলা দানি এইসব রাখা আছে এখন আপাতত, তারপরে মন্দির হয়ে যাবে ওখানটা। তো চলো আমার রান্না হয়ে গেলো, এবার আমি একটু বসবো। তো চলো তো চলো এবার তো রুমে চলে এসেছি, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো ভাবছি আজকের ব্লগ তোমাদেরকে আজকেই দিয়ে দেবো, কারণ আজ ভয়েস দিতে হবে না, যেহেতু আমি ভয়েস দিয়েই বলেছি। কতটা বলতে পেরেছি আমি জানি না লাউডে, মানে যেহেতু আমি অনেক আস্তে বলি ওই জন্য ভয়েসে বলি। তো আজকে এরকমই ভেবেছি তোমাদের সাথে কথা বলি, আর চেষ্টা করেছি জোরে জোরে একটু বলা যাতে তোমরা অনেকে শুনতে পাও। আসতে বললে অনেক ভিডিও হয়তো ভালো লাগে না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও ব্লগে। ততক্ষণ টাটা।